নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি পায়েল। তো আজকে হচ্ছে লক্ষ্মী পুজোর পরের দিন, আমাদের ক্লাব দূর্বাদল ক্লাবে নরনারায়ণ সেবা, তো তারই কিছু ক্লিপস তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, ওটা হচ্ছে ক্লাবের ওপরে ফার্স্ট ফ্লোরে খাওয়ানো হচ্ছে। ফার্স্ট ফ্লোরে পাড়ার মেয়েরা এবং কিছু চেনা পরিচিত লোকেরা তারা খাচ্ছে। দাদারা, ভাইয়েরা, চেনা পরিচিত ক্লাবের মেম্বাররা তারা উপরে সব খাওয়া দাওয়া করছে। বলছি বলছি দাঁড়াও, তোমাদের বলবো আজকের মেনুতে কি কি আছে সব বলবো। তো আজকে হচ্ছে লক্ষ্মী পুজোর পরের দিন। তো লক্ষ্মী পুজো উপলক্ষে আমাদের ক্লাবে প্রতি বছরই নরনারায়ণ সেবা করা হয়, কিন্তু লকডাউনের পর থেকে বন্ধ হয়ে গিয়েছিল। তো আবার নতুনভাবে এবছর থেকে দু হাজার পঁচিশ থেকে চালু করা হয়েছে। আগে তো হতো, আমরা ছোটোবেলায় খুব মজা করতাম, কিন্তু লকডাউনের পরে বন্ধ হয়ে গিয়েছিল। মানে অনেক অফিসাররা, পুলিশরা বন্ধ করে দিয়েছিল, সেই থেকে আর হয়নি। আবার নতুন করে এবছর থেকে চালু করা হয়েছে। তো তোমরা দেখো, এই যে দূর্বাদল ক্লাবের প্যান্ডেল, সবাই অনেকেই দেখেছো, এই যে মা, মা লক্ষ্মী। আর এরপর চলো তোমাদেরকে নিয়ে যাই নিচে, মানে রাস্তায়, যেখানে নরনারায়ণ সেবা করা হচ্ছে। প্যান্ডেলটা তো সবাই দেখেইছো, যারা যারা এসেছো দূর্বাদল ক্লাবে। এই যে দেখে নাও মেনুতে কি কি রয়েছে। মেনুতে রয়েছে লুচি, ছোলার ডাল, কুমড়ো আলু পটলের তরকারি, চাটনি, আর হচ্ছে পায়েস আর বোঁদে। এই যে দেখো রাস্তায় রাস্তায় ঘিরে এইভাবে, মানে টেবিল পেতে এইভাবে সব খাওয়ানো হচ্ছে। যারা যারা এসেছো তাদেরকে তা তো জানোই, যারা যারা আসোনি তাদেরকে দেখিয়ে দিলাম। পরে এবছর থেকে কন্টিনিউ চালু মানে হবে আর কি। তো চলো, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দাও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।